বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে একটা লেটেস্ট এবং একটা ব্যাড আপডেটকে নিয়ে আসতে চলেছে। এই আপডেটের ফলে ছোটো বড় সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের একটা সমস্যার মুখে কিন্তু পড়তেই হচ্ছে। বিশেষ করে যারা কপিরাইট প্রোটেক্টেড কন্টেন্ট নিয়ে কাজ করে থাকেন বা অন্যের কন্টেন্ট কপি করে নিজের চ্যানেলে আপলোড করে দেন, তাদের জন্য কিন্তু এই আপডেট মোটেই সুটেবল নয়। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আপনি যদি চ্যানেলের নতুন মেম্বার হন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা সকলেই জানি যে একটা চ্যানেল মনিটাইজ হওয়ার পর সেই চ্যানেলে একশো ডলার কমপ্লিট হলে, অর্থাৎ একশো ডলারের যে থ্রেশহোল্ড সেগুলো পূরণ হলে AdSense কী করে, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই ডলারগুলোকে সেন্ড করে দেয় এবং ব্যাংকে গিয়ে আমরা সেই টাকাটাকে তুলে নিয়ে আসি। কিন্তু এখানে যে সমস্যা সেটি হচ্ছে, আমরা চ্যানেল মনিটাইজ হওয়ার পর সেই চ্যানেলে বা AdSense এ যদি নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট ডলার যদি জমে, আর সেই মুহূর্তে আমরা চ্যানেলে যদি কোনো রকম সমস্যার সৃষ্টি হয়, অর্থাৎ আপনি যদি ইউটিউবে যে পলিসি রয়েছে, ইউটিউবে যে গাইডলাইন্স রয়েছে সেগুলোকে যদি লঙ্ঘন করেন বা অন্যের কন্টেন্ট কপি করে হুবহু যদি আপনার চ্যানেলে আপলোড করে দেন নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি ছাড়াই, তাহলে আপনার AdSense এ যে টাকাগুলো জমবে সেই টাকাগুলো কিন্তু আপনি আর তুলতে পারবেন না। এমনকি ইউটিউব আপনার চ্যানেলটাকেও টার্মিনেট করে দিতে পারে। সুতরাং সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ইউটিউবে যে পলিসি রয়েছে, ইউটিউবে যে গাইডলাইন্স রয়েছে সেগুলোকে মেনটেন করে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, এই ছোট আপডেটটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সঙ্গে আমি ছিলাম Robin Dhibar.